দিনও ওই যার চুরি ন, রাইতে আর করতে কিতা, রাত্রে আর কি গিয়ে নিতে হয়?
আরে যত গাছ হয়ে গেলে আত আছে।
দুইটা গাছ কাটছে। আর কিতা? আর সারা গেছে কি গাছ?
আর বাকি সবটি আমি তুলে
আচ্ছা, ঠিক আছে। 9টা বাজার পর্যন্ত খোলা পাইছিলাম না। তোমারে আমি জিগাইছিলাম, বলি, কিতা হইছে? তুমি আমারে কিতা কইছো? হ্যাঁ? 9টা 10টা পর্যন্ত আমারে কয় অফিসর কাম, স্যার। আমি কইছি অফিসর কাম তে তালা মারি করবা, ভিতরে কাম, বাইরে।
একটু সাইড হন না রে ভাই।
সব তান হয়তো তান মালর হয়, আমি এটা মাল হয়, ব্যাংকেও বুঝে না, আইয়া তুই মাল তার দিছে মাল কাটা। হাঁটতে দিছে। ইগে বহুত মদ খায়, সারাদিন খানি থাকে বেটা। ওই, এই দিনও তো নিকাল যাইবে।
যে এখানে জন্মলগ্ন থাকি এ ধরনের রেকর্ড কোনোদিন ছিল না, কিন্তু আজকে হঠাৎ করিয়া 2টা 2:30টার সময় দেখা যায় কিছু গাছ, আগর গাছ নেওরা পার্টি আইয়া ঘুরাঘুরি করে পঞ্চায়েত অফিসের সামনে। তে এলাকার পাবলিকর কিছু ডাউট হইছে। ডাউট হওয়ার পরে তারা ফলো করছে, ফলো করিয়া আনলে দেখা যায় এখানে পঞ্চায়েত অফিসের পিছনে 8-10টা গাছ কাটিয়া তারা মোটামুটি নেওয়ার প্রস্তুতি নিছে গিয়া। সঙ্গে সঙ্গে চতুর্দিকে যোগাযোগ হইছে। যোগাযোগ হওয়ার পরে এখানে থানা প্রশাসন আইছে, বিডিও সাহেব আইছে, এলাকার মানুষ জড়ো হইছে। হইয়া দেখা যায় এখানে চুরি করে সমস্ত গাছগুলো তারা বিক্রি করে দেয়। আর এই পঞ্চায়েতটা হচ্ছে বিগত দিনে এটা এই পঞ্চায়েতটা কংগ্রেসের দখলে ছিল। কংগ্রেস থাকিয়া বিজেপি বিজেপিতে এই পঞ্চায়েতটা টার্ন করছে। বিজেপি, বর্তমানে বিজেপি পরিচালিত পঞ্চায়েত। এই পঞ্চায়েতে বিজেপির অনেক কর্মকর্তা এখানে আছেন, যারা আমাদেরকে সাহায্য করছেন এই গাছগুলো আটকায় নিতে। এবং অনেকেই এই পঞ্চায়েত পরিচালনা করার ক্ষেত্রে এই ধরনের অনেক দুর্নীতি তারা করেন, যে দুর্নীতিগুলা আজকে একদম প্রকাশ্যে আইয়া পড়ছে। আগর গাছের পূর্বেও এখানে থেকে আরও কয়েকটা গাছ চুরি হয়েছে, কিন্তু দেখা গেছে গাছগুলি এই আজকের ঘটনার থেকেও আমাদের ধারণা হচ্ছে যে গত যে গাছগুলো চুরি হয়েছে, এই গাছগুলো চুরি হয় নাই, তারাই বিক্রি করছে চুরি করিয়া। পঞ্চায়েতের সম্পদ তারা লুটিয়া পুটিয়া খাইতেছে। বিষয়টা সুষ্ঠু তদন্ত ক্রমে এটার একটা বিহিত ব্যবস্থা গ্রহণ করা হোক, আমরা এলাকাবাসীর তরফ থেকে আমার এটাই দাবি। এবং যতদিন এই বিষয়টা চিরতরে সমাধান না হয়েছে, ততদিন এই পঞ্চায়েতে যাতে আলাদা একটা দৃষ্টি নিয়ে বিডিও সাহেব থেকে দেখা হয়, সেই জন্য বিডিও সাহেবের কাছেও আমরা দাবি রাখছি। এই বলেই পঞ্চায়েতের প্রধান অর্চনা দাস, নীরেন্দ্র কুমার দাস। একটার মধ্যে কয়েকটা লাইন লেখা, কোনো সই স্বাক্ষর নাই, পঞ্চায়েত মেম্বার সব এখানে উপস্থিত ছিল না।